বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে ইনসাফ বা ন্যায় বিচার কায়েমে রাসূল ইসলামের আদর্শ কবিতাটি পাঠ করছি। ইনসাফ বা ন্যায় বিচার কায়েমে রাসূল ইসলামের আদর্শ। ন্যায় বিচার এক মহৎ গুণ। ন্যায় বিচার ব্যক্তিকে সকলের নিকট শ্রদ্ধাভাজন প্রিয়পাত্র করে তোলে। শাসক ও রাষ্ট্রপ্রধানের জন্য ন্যায় বিচার অপরিহার্য বিষয়। ইনসাফবিহীন কোনো রাষ্ট্রপ্রধান সৎ ও প্রকৃত শাসক হতে পারে না। আমাদের প্রিয় ইসলাম ছিলেন ন্যায় বিচারের মূর্ত প্রতীক। তার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইনসাফের সুদীপ্ত আলো ছিল চিরভাস্বর, চির উজ্জ্বল ও চিরবিরাজমান। তিনি নিজে ইনসাফ কায়েম করিয়া গিয়াছেন এবং তাহার অনুসারীদের ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আদেশ করিয়াছেন। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা তাহার প্রিয় নবী ও তার উম্মতকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার আদেশ করিয়াছেন। মহানবী ইসলাম নবুয়ত প্রাপ্তির পূর্বেও ইনসাফ কায়েম করে গিয়াছেন, পরেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে গিয়াছেন। ব্যক্তি জীবন হইতে শুরু করিয়া সামাজিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক জীবনেও ইনসাফ কায়েম হইতে বিন্দু পরিমাণ পিছপা হননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে দুধমাতা হালিমা সাদিয়ার স্তনপান করিতেন। তিনি সবসময় তার ডান স্তন হইতে দুধ পান করিতেন। দুধমাতা আবদুল্লাহর জন্য বাঁ দিকের স্তন রেখে দিতেন। প্রাক নবুয়ত যুগে সমাজে ইনসাফ কায়েমের লক্ষ্যে তিনি গড়িয়া তুলেছিলেন হিলফুল ফুজুল নামে একটি যুব সংঘ, যার কর্মসূচি ছিল ইয়াতিম, অনাথ ও বিধবাদের সহায়তা করা এবং বিপদগ্রস্তদের পাশে দাঁড়ানো। মহানবী ইসলামের ইনসাফের প্রতি শতভাগ আস্থা ছিল কুরাইশদের। তাই কাবার দেওয়ালে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে যখন মতবিরোধ হয়, তখন মহানবী ইসলামকে তাহারা বিচারক হিসাবে গ্রহণ করে। তিনি যে সিদ্ধান্ত দিবেন তাহা সবাই এক বাক্যে মানিয়া নেওয়ার কথা প্রকাশ করে। অবশেষে তাহার ইনসাফপূর্ণ অপূর্ব ফয়সালা নির্দ্বিধায় মাথা পাতিয়া মানিয়া নেয়। রাসূল ইসলাম ছিলেন ইনসাফের স্তম্ভ। ন্যায় বিচার ছিল তাহার স্বভাবজাত বিষয়। উম্মাতুল মুমিন উম্মাতুল মুমিনদের মধ্যে তাহার ন্যায় বিচার উম্মতের নারীদের জন্য উত্তম আদর্শ। পরিশেষে বলা যায়, রাসূল ইসলাম আমরণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে গেছেন। তিরোধানের পূর্বে ইনসাফ প্রতিষ্ঠাকারী একদল অনুসারী তৈরি করে গেছেন, যারা মানব সভ্যতার ইতিহাসে ইনসাফ প্রতিষ্ঠাতা হিসাবে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।